সিয়াম কোন দেশের পুরাতন নাম? Iraq, Iran, Thailand.
Five, four, three, two, one.
সঠিক উত্তর থাইল্যান্ড। কুকুর কোন রং দেখে রেগে যায়? কালো, লাল, হলুদ।
Five, four, three, two, one.
সঠিক উত্তর কালো। প্রজাতির বৈশিষ্ট্য বংশপরম্পরায় টিকে থাকে কোনো বিভাজনের মাধ্যমে? Amitosis, mitosis, meiosis.
Five, four, three, two, one.
সঠিক উত্তর অ্যামাইটোসিস। মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় ক্রোমোজোম কতবার বিভক্ত হয়? একবার, দুইবার, তিনবার।
Five, four, three, two, one.
সঠিক উত্তর দুইবার। প্রোফেজ পর্যায়ে ক্রোমোজোম কি অবস্থায় থাকে? কুণ্ডলিত, পেঁচানো, লম্বালম্বি।
Five, four, three, two, one.
সঠিক উত্তর লম্বালম্বি। বিভাজনের পূর্বে নিউক্লিয়াসের প্রস্তুতিমূলক পর্যায় কোনটি? Interphase, prophase, prometaphase.
Five, four, three, two, one.
সঠিক উত্তর প্রোফেজ। বটগাছের নিষিক্ত ডিম্বক কোথায় পাওয়া যায়? ফুলের গর্ভাশয়ে, ফলের বীজে, অঙ্কুরে।
Five, four, three, two, one.
সঠিক উত্তর ফুলের গর্ভাশয়ে। আবরণী টিস্যু কত প্রকারের? পাঁচ প্রকারের, তিন প্রকারের, চার প্রকারের।
Five, four, three, two, one.
সঠিক উত্তর তিন প্রকারের। হিমোগ্লোবিন কি জাতীয় পদার্থ? আমিষ, আয়োডিন, স্নেহ।
Five, four, three, two, one.
সঠিক উত্তর আমিষ। স্নায়ুতন্ত্রের একক কি? Axon, nucleus, neuron.
Five, four, three, two, one.
সঠিক উত্তর নিউরন। মানুষের রক্তে লোহিত কণিকা কোথায় থাকে? হৃদযন্ত্রে, প্লীহাতে, ফুসফুসে।
Five, four, three, two, one.
সঠিক উত্তর প্লীহাতে। জীববিজ্ঞানের জনক কে? Darwin, Mendel, Aristotle.
Five, four, three, two, one.
সঠিক উত্তর এরিস্টটল। শর্করা জাতীয় খাদ্য হজমে কোনটি সাহায্য করে? Trypsin, ptyalin, lipase.
Five, four, three, two, one.
সঠিক উত্তর টায়ালিন। কোনটি আমিষ জাতীয় খাদ্য হজমে সাহায্য করে? Trypsin, ptyalin, lipase.
Five, four, three, two, one.
সঠিক উত্তর ট্রিপসিন। জীব জগতের জন্য সবচেয়ে ক্ষতিকর রশ্মি কোনটি? Alpha, beta, gamma.
Five, four, three, two, one.
সঠিক উত্তর গামা। যেসব অণুজীব রোগ সৃষ্টি করে তাদের কি বলে? Toxin, pathogenic, infection.
Five, four, three, two, one.
সঠিক উত্তর প্যাথোজেনিক। ময়লার দুর্গন্ধ ছড়িয়ে পড়ে কোনো প্রক্রিয়ায়? অভিস্রবণ, নিঃসরণ, ব্যাপন।
Five, four, three, two, one.
সঠিক উত্তর ব্যাপন। কোন শহরকে ভারতের ম্যানচেস্টার বলা হয়? Ahmedabad, Rajasthan, Delhi.
Five, four, three, two, one.
সঠিক উত্তর আহমেদাবাদ। জলে ভাসমান অণুবীক্ষণিক উদ্ভিদের কি বলা হয়? Zooplankton, benthos, phytoplankton.
Five, four, three, two, one.
সঠিক উত্তর ফাইটোপ্ল্যাঙ্কটন। জলে ভাসমান অণুবীক্ষণিক প্রাণীদের কি বলা হয়? জুপ্ল্যাঙ্কটন, বাজম, phytoplankton.
Five, four, three, two, one.
সঠিক উত্তর জুপ্ল্যাঙ্কটন। শব্দের তীব্রতা মাপার একক কি? Kelvin, metre, decibel.
Five, four, three, two, one.
সঠিক উত্তর ডেসিবল। সর্বাপেক্ষা হালকা ধাতু কোনটি? লিথিয়াম, দস্তা, তামা।
Five, four, three, two, one.
সঠিক উত্তর লিথিয়াম। নিউ ইয়র্ক কোন নদীর তীরে অবস্থিত? Damodar, Hudson, Tigris.
Five, four, three, two, one.
সঠিক উত্তর হাডসন। রিকেটস হয় কোন ভিটামিনের অভাবে? Vitamin D, vitamin A, vitamin C.
Five, four, three, two, one.
সঠিক উত্তর ভিটামিন ডি। বরাকর কোন নদীর অন্যতম শাখানদী? আড়িয়ালখা, করতোয়া, দামোদর।
Five, four, three, two, one.
সঠিক উত্তর দামোদর। সম্প্রতি কত তারিখে ইরান ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালায়? চোদ্দ এপ্রিল দুই হাজার চব্বিশ, দশ এপ্রিল দুই হাজার চব্বিশ, পনেরো এপ্রিল দুই হাজার চব্বিশ।
Five, four, three, two, one.
সঠিক উত্তর চোদ্দ এপ্রিল দুই হাজার চব্বিশ। ইয়াংসিকিয়াং কোন দেশের দীর্ঘতম নদী? ভারতের, চীনের, নেপালের।
Five, four, three, two, one.
সঠিক উত্তর চীনের। এশিয়া মহাদেশ পৃথিবীর কোন গোলার্ধে অবস্থিত? দক্ষিণ গোলার্ধে, পশ্চিম গোলার্ধে, উত্তর গোলার্ধ।
Five, four, three, two, one.
সঠিক উত্তর উত্তর গোলার্ধ। মেসোপটেমীয় ও হিব্রু সভ্যতা কোন মহাদেশে গড়ে উঠেছে? Asia, Europe, America.
Five, four, three, two, one.
সঠিক উত্তর এশিয়া। পৃথিবীতে মোট আয়তনের কত ভাগ জলভাগ? সত্তর ভাগ, পঁচাত্তর ভাগ, একাত্তর ভাগ।
Five, four, three, two, one.
সঠিক উত্তর একাত্তর ভাগ। বঙ্গোপসাগর মূলত কি? মহাসাগর, উপসাগর, সাগর।
Five, four, three, two, one.
সঠিক উত্তর উপসাগর। বঙ্গোপসাগর মূলত কি? মহাসাগর, উপসাগর, সাগর।
Five, four, three, two, one.
সঠিক উত্তর জেন অস্টেন। হ্যামলেট নাটকটিকে রচনা করেন? Shakespeare, Sheikh Saadi, Farrukh Ahmed.
Five, four, three, two, one.
সঠিক উত্তর শেক্সপিয়ার। আয়তনে পৃথিবীর সবচেয়ে বড় মুসলিম দেশ কোনটি? Saudi Arab, Kazakhstan, Iran.
Five, four, three, two, one.
সঠিক উত্তর কাজাখস্তান। দুই হাজার চব্বিশ সালের গ্রীষ্মকালীন অলিম্পিক অনুষ্ঠিত হবে কোথায়? ইতালিতে, রোমে, প্যারিসে।
Five, four, three, two, one.
সঠিক উত্তর প্যারিসে। বিশ্ব স্ট্রোক দিবস কবে পালন করা হয়? চব্বিশ আগস্ট, উনত্রিশ অক্টোবর, তেইশ October.
Five, four, three, two, one.
সঠিক উত্তর উনত্রিশ অক্টোবর। বিমস্টেকের সদর দপ্তর কোথায়? Bangkok, Dhaka, Delhi.
Five, four, three, two, one.
সঠিক উত্তর ঢাকা। ফ্রান্সের প্রেসিডেন্টের বাসভবনের নাম কি? মারদেকা প্রাসাদ, এলিসি প্রাসাদ, বাকিংহাম।
Five, four, three, two, one.
সঠিক উত্তর এলিসি প্রাসাদ। কোন দেশের সরকার প্রধানকে চ্যান্সেলর বলা হয়? Finland, Luxembourg, Germany.
Five, four, three, two, one.
সঠিক উত্তর জার্মানি। ব্রাসেলস কোন দেশের রাজধানী? Nigeria, Uruguay, Belgium.
Five, four, three, two, one.
সঠিক উত্তর বেলজিয়াম। হাঙ্গেরির রাজধানীর নাম কি? Budapest, Vienna, Warsaw.
Five, four, three, two, one.
সঠিক উত্তর বুদাপেস্ট। সাফল্যের তিনটি শর্ত: অন্যের থেকে বেশি জানুন, অন্যের থেকে বেশি কাজ করুন, অন্যের থেকে কম আশা করুন।